দেখো বন্ধুরা, সোনামা এখন বসে বসে কি খাচ্ছে ওটা? হ্যাঁ, জেলি। জেলি? পিপি। পিপি দিয়েছে, পিপি দিয়েছে, জেলি খাচ্ছে। কাকদের বাড়ি পিপি? হ্যাঁ, কাদের বাড়ি এসে বসে আছো তুমি? ওই দেখো, এই গানটা হলে নাচে। ও বাবা, দি। গান হয়ে গেল, যা। দিদি আয় নয়, এসো বলতে হয়, বলো এসো এসো এসো। কাক খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। মাম্মাম খাবে না, তুমি খাও। পাপাই খাবে না, তুমি খাও। রাই খাবে। হ্যাঁ, ওটা লজেন্স তো মাম্মা? হ্যাঁ, লজেন্স খায় বলো। হ্যাঁ, তুমি খাও। ঝাল, জল, জল খেতে হয়। হ্যাঁ, লজেন্স খেলে। হ্যাঁ, আর মনা বসে আছে আমাদের বাড়িতে এসে। এই দেখো সোনামা লজেন্স কাটছে, ওই দেখো। ও মাম্মা, তুমি লজেন্স কাটছো? হ্যাঁ দিদি, ওই দেখো মনা চাইছে, মনা চাইছে। মনাকে দেবে না? মনাকে দেবে না কেন? ও বাবা, তুমি লজেন্স কাটতে পারো? হ্যাঁ, তুমি সব পারো মাম্মা? লজেন্স কাটছো? ও সোনামা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করে খাচ্ছে দেখো। বাবা, মনাকে দাওনি বলে মনার মন খারাপ, দেখো মনার মন খারাপ। তুমি মনাকে একটু দাও। কেন? কি বাপি, কি বাপিকে দেবে? মনাকে দেবে না কেন? তুমি আর তোমার বাপি খাবে, আর মনাকে দেবে না কেন? ওই দেখো, ওই দেখো কেন মিথ্যে মিথ্যে করে কান্না করছে, খুব বদমাস। ওই দেখো কাটতে পারছে না, দাঁত নেই। দেখি দাঁত আছে কি দেখিয়ে দাও, দেখি তোমার দাঁত আছে কি দেখাও। ওই দেখো, ওই দেখো কাটতে পারছে না, লজেন্স কাটছে, একা একা লজেন্স কেটে খাবে। ওই দেখো কাটতে পারছে না, কি করছে। মনা তোমার মন খারাপ, তোমার লজেন্স দেয়নি বলো। মনার মন খারাপ, মনা লজেন্স দেয়নি রাই। আমি দেবো মনাকে, রাইকে তখন দেবো না বলো। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাঁদছে আবার, খুব বদমাস।